Santragachi Purulia Rupasi Bangla Superfast Express will depart at its scheduled time at
হাতে মাত্র দুদিন কিংবা তিন দিন ছুটি, কিভাবে কাটাবেন বা কোথায় যাবেন বুঝে উঠতে পারছেন না? তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই করে আপনার জন্য। এই ডিসেম্বরেই মাত্র কয়েকদিন আগেই দু রাত তিন দিনের জন্য কাটিয়ে আসলাম পরিবারের সঙ্গে খুব মানে অপূর্ব সৌন্দর্যে ভরা পুরুলিয়ায়। তো তারই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি ভিডিওটা তোমাদের কাজে আসবে। তাহলে এই শীতে অবশ্যই তোমরাও পরিবারের সঙ্গে কাটিয়ে আসতে পারো মাত্র দু রাত তিন দিনের জন্য পুরুলিয়ায়। তো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে গেলাম, ট্রেনের ভাড়া, হোটেল ভাড়া, গাড়ি ভাড়া আর কিভাবে ঘুরবো সমস্ত কিছুই। তাই অবশ্যই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে আরও নতুন নতুন ভিডিও পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ আপনাদের সবার কাছে রইল। দু রাত তিন দিন পুরুলিয়া ট্যুরের জার্নিটা আমরা শুরু করেছিলাম সাঁতরাগাছি স্টেশন থেকে ছটা আটাশে রূপসী বাংলা এক্সপ্রেস। তাই সময় মতন বাড়ি থেকে ক্যাবে করে চলে এসেছিলাম সাঁতরাগাছি স্টেশন, তারপর ধরে নিয়েছিলাম রূপসী বাংলা এক্সপ্রেস। তো তোমরা সাঁতরাগাছি ছাড়াও হাওড়া স্টেশন থেকে পুরুলিয়া যেতে পারো। আমরা রাত্রিরের হাওড়া স্টেশনের চক্রধরপুর এক্সপ্রেসটা পাইনি, তাই সকালে ছটা আঠাশে রূপসী বাংলা এক্সপ্রেস ধরে আমরা চলে যাচ্ছি পুরুলিয়া। ট্রেনের ভাড়া নিয়েছিল পার হেড একশো পঁয়তাল্লিশ টাকা করে। অবশেষে সাঁতরাগাছি স্টেশন থেকে প্রায় দশটা মতন স্টেশন পেরিয়ে আমরা সাড়ে এগারোটার মধ্যে চলে এসেছিলাম পুরুলিয়া জংশন। আমাদের ট্রেনটা আসার কথা ছিল বারোটা পাঁচ, তবে নির্ধারিত সময়ের প্রায় পঁচিশ মিনিট মতন আগে এসে আমরা পৌঁছে গেছি পুরুলিয়া স্টেশন। সত্যি ট্রেনটা ভীষণ ভালো, তো একদমই মানে ভীষণ কম সময়ের মধ্যেই আমাদের পুরুলিয়া পৌঁছে দিয়েছে। আর পুরুলিয়া এসে আমরা চেয়েছি যাতে বাজেট মানে ফ্রেন্ডলিভাবে ঘুরতে পারি, তাই জন্য আমরা এখানে স্টেশন থেকে একটা টোটো করে চলে যাচ্ছি বাস স্ট্যান্ড। তোমরা চাইলে কিন্তু বাস কিংবা রিজার্ভ করা মানে ফোর হুইলারে করেও পুরুলিয়া যেতে পারো, মানে অযোধ্যা হিলটপ। আর সবসময় অযোধ্যা হিলটপে থাকাটাই বেটার। কিন্তু আমরা এখানে একটা ফোর হুইলার মানে রিজার্ভ করেছিলাম, যার ভাড়া বলেছিল এক হাজার টাকা, কিন্তু তার তুলনায় বাসের ভাড়া অনেকটাই কম। যেহেতু পুরুলিয়ায় মানে হিলটপ পর্যন্ত যাওয়ার মাঝখানে দেখার তেমন কিছু নেই, তাই আমরা বাসটাকেই প্রেফার করেছি। মাত্র পঞ্চাশ টাকা করে টিকিট কেটে আমরা বাসে করে চলে এসেছিলাম অযোধ্যা হিলটপ। ভাড়ার গাড়ি কিংবা বাস যাতেই আসুন না কেন অযোধ্যা হিলটপে পৌঁছতে দু ঘন্টারও বেশি সময় নিয়ে নেয়। তো তাই জন্য আমরা আমাদেরও পৌঁছতে প্রায় বেজে গেছিলো আড়াইটা মতন। আমরা সেদিনকে আর কোথাও না বেরিয়ে চারপাশটা ঘুরে দেখেছি আর খাওয়া দাওয়া করে হোটেলে রেস্ট নিয়ে পরের দিন একদম সকাল সকালে বলতে প্রায় সাড়ে সাতটা আটটার সময় স্নান টান সেরে রেডি হয়ে বাইরে বেরিয়ে চা, খেজুরের রস এই সমস্ত খেয়ে বেরিয়ে পড়েছি পুরুলিয়ার মানে আমাদের প্রথম গন্তব্যে। পুরুলিয়াটা অনেকে দুভাগে, আবার অনেকে তিন ভাগে ঘুরে দেখতে পারে। তো আমাদের কাছে সময় বেশি ছিল না, মাত্র দুদিন, তাই আমরা দুভাগেই পুরুলিয়াটা ঘুরে দেখেছি। প্রথম দিন আমরা ঘুরে দেখব পুরুলিয়ার অযোধ্যা সার্কিট। আর এই পুরুলিয়া ট্যুরের মানে সমস্ত ডিটেলস, বিশেষ করে আমাদের হোটেল ভাড়া, হোটেলের রুম এবং গাড়ি দাদার মানে যেই গাড়ি আমরা রিজার্ভ করেছি সেই গাড়ি দাদার নাম্বার, গাড়ি ভাড়া, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা ছিলাম সাতজন, আর দুদিনই ঘুরে দেখার জন্য একটা গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম। ওই গাড়ি করেই আমরা চলে এসেছি আমাদের প্রথম গন্তব্য ময়ূর পাহাড়। আর আমরা নিয়েছিলাম বোলেরো গাড়ি। তোমরা চাইলে এর থেকে ছোটো গাড়ি কিংবা ট্রাভেলার গাড়িও রিজার্ভ করে নিতে পারো বেশি হলে, মানে বেশি মানুষ হলে। তো দেখো আমরা চলে যাচ্ছি এখন পাখি পাহাড়। এই অযোধ্যা সার্কিট সত্যিই অপূর্ব, মানে যা কিছু দেখেছি পরপর তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তোমরাও দেখতে থাকো কতটা অপূর্ব। দেখো আমরা চলে এসেছি ময়ূর পাহাড়ে। এই পাহাড়ের এমন নামকরণের কারণ জানতে পারলাম, এখানে আগে ময়ূর পাওয়া যেত মানে ভীষণভাবে, কিন্তু এখন আর ময়ূর পাওয়া যায় না। তবে এভাবে পাহাড়ের মানে পাথরের ওপরে ময়ূরের ছবি এঁকে রাখা হয়েছে। ওপরের থেকে ভিউটা কতটা সুন্দর তোমরা আশা করি দেখতেই পেলে, মানে ভীষণ সুন্দর। সকাল সকাল সূর্য উঠেছে পাহাড়ের ওপর, অপূর্ব লাগছে দেখতে। আর ওখান থেকেই আরও একটু উপরে উঠে গেলে মানে যে মেন ভিউ পয়েন্ট, ময়ূর পাহাড়ের যে ভিউ পয়েন্ট, ওখান থেকে অযোধ্যা সার্কিটের বেশ কিছুটা অংশ সুন্দরভাবেই দেখা যাচ্ছিল। ওপরে ছিল বজরংবলীর মন্দির। সব মিলিয়ে কিন্তু ময়ূর পাহাড়টা আমার কাছে অপূর্ব লেগেছে। যে কোনো প্রকৃতিপ্রেমী মানুষ কিংবা যারা ঘুরতে ভালোবাসো তাদের কাছে সত্যি অযোধ্যা সার্কিটটা মানে অপূর্ব লাগবে, ভীষণ সুন্দর। একদম ওপরে ময়ূর পাহাড়ের একদম ওপরে দেখো আছে এই বজরংবলীর মন্দির, আর তার পিছনেই রয়েছে ওয়াচ টাওয়ার, যেখান থেকে মানে পুরুলিয়ার অযোধ্যা সার্কিটের অযোধ্যা পাহাড়ের বেশ কিছু অংশ মানে ওপর থেকে সুন্দরভাবে দেখা যায়। দেখো বজরংবলীর মুখটাও কত সুন্দর, মূর্তিটাও। এই এত ওপরে বজরংবলীর মানে মন্দির দেখতে সত্যিই অপূর্ব লাগছিল। আর ময়ূর পাহাড় দেখে আমরা এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আর এই পুরুলিয়া ঘোরার সময় তোমরা পাহাড়ের ওপর এছাড়াও বিভিন্ন জায়গায় মানে অনেক বজরংবলী মন্দির, রামসীতার মন্দির সব কিছুই দেখতে পাবে, প্রত্যেকটাই কিন্তু অপূর্ব। দেখো আমরা চলে এসেছি আমাদের অযোধ্যা সার্কিটের দ্বিতীয় গন্তব্য মার্বেল লেক। ঢোকার মুখটা দেখো কতটা সুন্দর, শালপাতার ছাউনি দিয়ে ছাওয়া দেওয়া যাতে রোদ না লাগে। আর এদিকটা দেখো একদম পাথর কেটে কেটেই মানে লেকটা তৈরি, জল একদম মানে মার্বেলের মতন চকচক করছে। আর এখানকার পাথরগুলো লেগেছে আপার ড্যাম আর লোয়ার ড্যাম তৈরির কাজে।
মানে এই লেকটা কিন্তু খুব বেশি দিনের নয়, কিন্তু এর মানে অপূর্ব শোভা। এখানে এলে আপনি বুঝতে পারবেন, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে এলেই বুঝতে পারবেন একদম একটা বিদেশ বিদেশ ফিলিং আসবে। অপূর্ব সুন্দর সত্যি, মানে মুখের ভাষায় বলে বোঝানো যাবে না। চারিদিকে এভাবে পাথরে ঘেরা মানে পাহাড়, আর মাঝখানে অপূর্ব সুন্দর একটা লেক। কতটা অপূর্ব তা তোমরা এলেই বুঝতে পারবে। তো অবশ্যই বলবো শীতকালে ফ্যামিলি নিয়ে মাত্র দু রাত তিন দিনের জন্য ঘুরে যাওয়ার। দেখো ওখান থেকে আমরা চলে এসেছি আমাদের তিন নম্বর গন্তব্য বামনি ফলস। বামনি ফলসটাও কিন্তু অপূর্ব। প্রথমেই বলেছি অযোধ্যা সার্কিটে যা কিছু দেখবে সব কিছুই কিন্তু লাগবে অপূর্ব। তো চলো বামনি ফলসটাও দেখে নাও।
দারুণ সুন্দর বামনি ফলস, এখন আছি আমরা, ভীষণ সুন্দর। ঝর্ণার আওয়াজের জন্য কিছুই শোনা যাচ্ছে না। দারুণ দারুণ। তাও আমরা পুরোটা নিচে এখনো যাইনি। খুব সুন্দর, তো দেখতে থাকো তোমরা।
বামনি ফলস দেখে আমরা চলে এসেছিলাম আরও একটা ঝর্ণা দেখতে, দুর্গা ফলস। দেখো মানে বামনি ফলস থেকে খুব একটা বেশি দূরে নয়, কিন্তু এই ঝর্ণাটারও সৌন্দর্য ছিল অপূর্ব। তবে ঝর্ণার সৌন্দর্য অপূর্ব হলেও নামা আর ওঠাটা কিন্তু একটু রিস্কি। মানে কোনো রকম সুন্দরভাবে ধাপ কেটে কেটে রাস্তা তৈরি নেই, এবড়ো খেবড়ো পাথরের মধ্য দিয়েই নেমে যেতে হবে আর উঠে আসতে হবে। তবে সৌন্দর্য ছিল অপূর্ব। দুর্গা ফলস দেখে আমরা এখন এসে গেছি দেখতে দুর্গা ড্যাম। দেখো এটাই হলো দুর্গা ড্যাম, কত বড় আর কতটা সুন্দর। এই মানে দুর্গা ফলসের জল দিয়েই পরিপূর্ণ এই ড্যাম। মানে বর্ষায় দুর্গা ফলসের রূপও যেমন থাকে ভয়ঙ্কর, তেমনি এই মানে যে ড্যামটা দেখতে পাচ্ছেন এটাও একদম জলে আরও পরিপূর্ণ হয়ে যায়। আর এটা ছিল ড্যামের কাছে উঁচু একটা পাহাড়, এর ওপরেই ছিল মানে রাম সীতা বজরংবলীর মন্দির। অপূর্ব, এত ওপরেও মন্দির। তোমাদের বলেইছি মানে পুরুলিয়ার জায়গায় জায়গায় রয়েছে মন্দির, আর প্রত্যেকটা মন্দিরই কিন্তু অপূর্ব। দেখো ওপর থেকে এই সমস্ত দেখে আমরা এবার চলে গেছিলাম আমাদের পরবর্তী গন্তব্য আর পুরুলিয়ার বিশেষ আকর্ষণ দেখতে চড়িদা গ্রাম বা মুখোশ গ্রাম। মানে বেশ বিশাল একটা এলাকা জুড়ে শুধু মুখোশই তৈরি করে যাচ্ছে সবাই। আর মানে এটাই বলতে পারো পুরুলিয়ার শ্রেষ্ঠ আকর্ষণ। বাড়িতে কিছু নিয়ে যাওয়ার হলে তোমরা এখান থেকে মানে ঠিকঠাক দামের মধ্যেই পেয়ে যেতে পারো মুখোশ আর অপূর্ব সুন্দর হাতের কাজ। মুখোশ গ্রাম দেখার পর রাস্তায় লাঞ্চ সেরে নিয়ে আমরা চলে এসেছিলাম আমাদের পরবর্তী গন্তব্য পাখি পাহাড়। এই পাখি পাহাড়ে তোমরা কিন্তু গাইড পেয়ে যেতে পারো দেড়শো টাকার বিনিময়ে। পাখি পাহাড়ের পুরো উপরটায় না ওঠালেও এভাবে পাথরে পাখির আঁকা পাখি কিংবা বিভিন্ন ধরনের পাতা ফুল খোদাই করা আছে এমন কয়েকটা পাথর ওরা তোমাদের নিচ থেকে দেখিয়ে দিতে পারে। তো গাইড নিলেও ভালো, না নিলেও কোনো অসুবিধে নেই। আর ওপরে আমরা উঠিনি, কেন কি ওপরে ওই একই ব্যাপার, শুধুমাত্র মানে পাথরের গায়ে এভাবে পাখির ছবি খোদাই করা আছে, তাই আমরাও বেশি ওপরে না উঠে আমরা চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্য লহরিয়া শিব মন্দির। একদম একটা ড্যামের কাছে শিব মন্দির, দারুণ একটা পিকনিক স্পটও। আর মন্দিরটাও কিন্তু ভীষণ সুন্দর। দেখো বাইরে থেকে দেখালাম, ভেতরে আছে অপূর্ব সুন্দর একটা শিবলিঙ্গ। আমি শর্টসে তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি, তোমরা দেখে নিতে পারো। আর তার কাছেই রয়েছে দেখো এত সুন্দর একটা ড্যাম। পুরো পুরুলিয়া জুড়ে রয়েছে বেশ অনেকগুলো ড্যাম, যেই ড্যামের জল গরমকালে চাষবাসের কাজে লাগে। আর অনেক ড্যামেতেও মানে বিদ্যুৎ উৎপন্ন হয়ে মানে বিদ্যুৎ সাপ্লাই হয় পুরো পুরুলিয়া জুড়ে। দেখো ওখান থেকে আমরা চলে এসেছি এখন লোয়ার ড্যাম। লোয়ার ড্যামে ঢোকার রাস্তাটা বন্ধ ছিল, তাই আমরা ওপরের ভিউ পয়েন্ট থেকে দেখে নিচ্ছিলাম লোয়ার ড্যাম। এটাও দেখো কতটা সুন্দর। আর বামনি ফলসের ঝর্ণাতেই পরিপূর্ণ এই লোয়ার ড্যাম। বর্ষাকালে আরও জল ভর্তি হয়ে যায়। আর লোয়ার ড্যাম দেখে আমরা চলে এসেছি এখন আপার ড্যামে। দেখো আপার ড্যামে সোলার সিস্টেমের মাধ্যমে কারেন্ট উৎপন্ন হচ্ছে। তোমরা দেখো দূর থেকে দেখতেই হয়তো পাচ্ছ আশা করি। আর এই জায়গাটাও ভীষণ সুন্দর। তো আপার ড্যামে কিছুটা সময় কাটিয়ে এখান থেকে বিকেলের মানে বিকেলের ইভিনিং স্ন্যাক্স হিসেবে ফুচকা ঝালমুড়ি খেয়ে এখানকার সূর্যাস্ত, এখান থেকেই আমরা দেখেছিলাম সূর্যাস্ত। সূর্যাস্ত দেখে আমরা চলে গেছিলাম পরবর্তী গন্তব্য বুড়বুড়ি সীতাকুণ্ড। শুনছি মানে জানলাম গাড়ি দাদার থেকেই যে মানে চোদ্দো বছর বনবাসের সময় রাম তো অনেক জায়গা ঘুরেছেন, তেমনি এখানেও এসেছিলেন। এই জঙ্গলের মধ্যে সীতামায়ের জল পিপাসা মেটাতে কোথাও জল না পেয়ে তীর দিয়ে মাটি থেকেই এভাবে জল তুলেছিলেন। আর তবে থেকেই দেখো এভাবে নাকি জল উঠতেই থাকে। তোমরা দেখো দেখতে পাবে দু জায়গা থেকে কিন্তু জল উঠছে। তো এটাই হলো বুড়বুড়ি সীতাকুণ্ড। দেখো ভালো করে দেখলে তোমরা দেখতে পাবে। এখান থেকে আমরা চলে গেছিলাম আমাদের পরবর্তী গন্তব্য রাম মন্দির। এখানে আসতে আসতেই প্রায় সাড়ে চারটে মতন বেজে গেছিলো। যেহেতু শীতের বেলা তাই একদম অন্ধকার হয়ে এসেছিলো। তাই এখান থেকে বেরিয়ে সবশেষে আমরা দেখে নিয়েছিলাম কাঠের দুর্গা মন্দির। আর তারপর আমরা আজকের অযোধ্যা সার্কিট ঘোরাটা শেষ করেছিলাম। তো পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরের ভিডিওতে শেয়ার করব পুরুলিয়ার আরেকটা দিক, গড় সার্কিট আমরা কিভাবে ঘুরলাম। আর তোমাদের বলে রাখি, এই দুদিন আমরা নিয়েছিলাম একটা বোলেরো গাড়ি, আর গাড়ির ভাড়া নিয়েছিল পাঁচ হাজার টাকা। আমরা ছিলাম সাতজন। তো গাড়ি দাদার নাম্বার আমি তোমাদেরকে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। দাদার ব্যবহার, গাড়ি চালানো আর কথাবার্তা খুবই ভালো। তো অযোধ্যা সার্কিটে ঘোরানো থেকে শুরু করে স্টেশনে ছাড়া অবধি আমাদের সাথেই ছিলেন। তো ছোট্ট ভিডিওটা পুরুলিয়ার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে আরও নতুন ভিডিও পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।